আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম চিটাগং রাউজানে কাতার প্রবাসীর বাড়িতে আমরা চলে আসলাম পিলার লাভ খাট নিয়ে। দেখেন সুন্দর সিমসাম ওনার। আমরা খাটটা সেট করে ভিডিও করতেছি। ইনশাআল্লাহ এই ধরনের রাজকীয় রাজকীয় চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মূলত আমাদের কাস্টমার ক্রেতা হচ্ছে প্রবাসী ভাইরা। দেখেন ওনার সুন্দর বাড়িতে আমাদের এই সুন্দর ফার্নিচারগুলো উনি অর্ডার করছে। এই ধরনের সুন্দর ফার্নিচার এবং সুন্দর বাড়িতে মানায়। যাদের আশা করি যারা এই ধরনের বাড়ি করেছেন বা করতেছেন পরিকল্পনা ছিল, তাদের জন্য আমাদের এই রাজকীয় রাজকীয় ফার্নিচার ইনশাআল্লাহ। তো যাদের ভালো লাগে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পিলার খাটটা আমাদের দুইটা খাট আসছে আজকে, আরেকটা খাট সেটিং করতেছে। ইনশাআল্লাহ সেটিং করার পর আমরা আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন। আমাদের কাজ শেষ, আমরা বিদায় নিয়ে চলে যাব। আসসালামু আলাইকুম।